নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। আজকে সকালবেলা স্নান টান করে পূজা দিয়ে নিলাম, আর সকালে নাস্তার ভিডিওটা করতে মনে নেই, ওই জন্য ভিডিও করা হয়নি। তাড়াহুড়া ছিল, বাড়িতে একটু যাবো, ওই জন্য তাড়াহুড়া করে রান্না করে ফেলছি। কারণ আমি, আমার ছেলে, আপনাদের ভাইকে নিয়ে বাড়িতে যাব, ওই জন্য বেশি কিছু রান্না করবো না। তারপরে কালকে তরকারি ছিল, ওই জন্য আজকে বাজি আর দুন্দুল দিয়ে, শীতল দিয়ে একটা ভর্তা বানাবো বোনার মতন, আর করলা আলু ভাজি করব আজকে দুপুরে। এই ছিল রান্না, কালকে তরকারি ছিল, ওই জন্য আর বেশি কিছু রান্না করবো না। যেহেতু আমরা বাড়ি থেকে একটু যাব, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, ওই জন্য বাড়িতে যাব, আর ওই জন্য বেশি কিছু রান্না করবো না, কারণ আমরা ওই দিকে গিয়ে খাবো দুপুরে। আর রান্না করে যাবো রাইতে যেন আইসা খেতে পারি, আর মেয়ে খাবে বাসায়, মেয়ে বাড়িতে বাসায় থাকবে, ওই জন্য তো আজকে দুন্দুল দিয়ে শীতল দিয়ে ভর্তাটা, ওই ভর্তাটা কার কাছে কিরকম লাগে কমেন্ট করে বলবেন। অনেকে এরকম ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি বাসায় এবার আর দুন্দুলের ভর্তা বানালাম না, তো আপনাদের ভাইয়ে সেদিন নিয়ে আসলো দুন্দুল, বলতেছে শীতল দিয়ে ভর্তা বানাবো। আমি বলছি ঠিক আছে। দেখেন ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লেগেছিলো মেয়ে বলছে। তারপরে করলা আলু ভাজি করে নিলাম, কারণ করলা শাক ভাজি করলে শুধু আপনাদের ভাই পছন্দ করে, আর ছেলে মেয়ে কেউ খায় না, শুধু আপনাদের বাড়িতে। আজকে বলতেছি আলু পইলা ভাজি করি, কারণ আলু দিয়ে করলা ভাজিটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করলে অনেক ভালো লাগে, টেস্ট লাগে খেতে গরম ভাতের সাথে, ছেলে মেয়েও পছন্দ করে। তো এভাবে ভাজি করে নিলাম। তো মেয়েকে তারপর আমরা আবার যেতে যেতে অনেক লেট হয়ে গেল। আমার ভাই অফিসে তা আসার পরে তারপর আমরা গিয়েছিলাম, আর ওই জন্য রান্না টান্না করে সকাল করে রান্না করেছিলাম। তারপরে আমি আমার মেয়ে ছেলে অল্প করে আমি ভাত খেয়ে নিলাম, অল্প কয়টা করে, যে বাসায় গিয়ে তো আবার খেয়ে ওই জন্য। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, বেশি কিছু রান্না করলাম না, বললাম না বাড়িতে যাব। তো সব কিছু রেডি করে তারপর আমরা খেয়ে টেয়ে নিলাম সবার জন্য। আপনার বাড়িতে অফিসে তো আসলে তারপর আমরা চলে যাব। তো আর আমি তারপরে ওইটা রেডি হয়ে গেলাম, ভাই এসে পড়ছিল, তারপরে রেডি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি আর কি, ছেলে আমি আর আপনাদের ভাইয়ে। আর এই ছিল আজকের ভিডিওটা।